Ruman kitchen vlog YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, সবার দোয়া ও ভালোবাসায়। প্রতিদিনের মতো করে আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করছি আমার আজকের ব্লগ ভিডিওটি একটু হলেও ভালো লাগবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আজকে যারা আমার চ্যানেলে ফার্স্ট ভিজিট করছেন তারা চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থেকে যাবে। পাশে থাকা বেল বাটনের অল অপশানে একটু ক্লিক করে রাখবেন, এতে করে নতুন ভিডিও ছাড়া মাত্র সবার প্রথমে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। আপনি চাইলে সেটা যে কোনো সময় দেখে নিতে পারবেন। চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। কোথাও যাবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন।
আপনাদের মাঝে আগের দিন একটা ভিডিও আপলোড করেছিলাম চোদ্দোই মে বিবাহ বার্ষিকী উপলক্ষে সকাল থেকে দুপুর পর্যন্ত, মানে কি কি খেয়েছি, কি নাস্তা বানিয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখন বিকালের মুহূর্তটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কোথায় গিয়েছি কি করেছি আপনারা তো দেখেছেন, আপনারা দেখেই বুঝতে পেরেছেন যে আমি কি কিনতে গিয়েছি ওখানে। ওখান থেকে ঘুরে মিষ্টি দোকান থেকে মিষ্টি কেনা হয়েছে, মানে সন্দেশ কেনা হয়েছে, আরও অনেক কিছু কেনা হয়েছে সংসারের জিনিসপত্র। তো অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। শেষে বিরিয়ানি আনা হয়েছিল, তো আজকে বিরিয়ানি খাওয়া হচ্ছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। বিরিয়ানিটা রেস্টুরেন্ট থেকে আনা হয়েছে, রেস্টুরেন্ট থেকে খেয়ে আসতাম, আসলে ছোট বাবুকে নিয়ে যাওয়া হয়েছে, তার জন্য কিন্তু প্রবলেম, আপনারা জানেন জানেন যাদের কোলে ছোট বাবু আছে তার জন্য একটা বালতি আনা হয়েছে বিরিয়ানির, আর একটা বাসনে ঢালা হয়েছে বিরিয়ানিটা। আমরা চাইলে আলাদা আলাদা প্লেটে খেতে পারতাম, ভাবছি আজকের দিনে সবাই এক প্লেটে খায়, তার জন্য কিন্তু একটা প্লেট নিয়ে বসে গিয়েছি এখানে। আপনারা দেখেই বুঝতে পারছেন একটা প্লেট নিয়ে টানাটানি করছি সবাই। যেদিন আমাদের বিয়ে হয়েছিল তো সেদিনকে আমার শাশুড়ি মা আমার দাদি শাশুড়ির সঙ্গে নানি শাশুড়ির সঙ্গে বসিয়ে দিয়েছিল, আর আমাদের দুজনের বসিয়ে দিয়েছিল একটা খাঞ্জাতে। তো খাঞ্জার মধ্যে সব কিছুই ছিল, এরকম বিরিয়ানি ছিল না, হয়তো নিত্য নতুন আইটেম ছিল। আপনাদের ভাইয়া বলছিল যে কেক আনবে বিবাহবার্ষিকী সেলিব্রেশন করার জন্য, তো আমি বললাম না, কেক আনার কোনো দরকার নেই, আমার যেহেতু রান্না করতে হবে, রান্না বান্না বন্ধ করার জন্য বিরিয়ানিটাই আনা ভালো। বিরিয়ানিটা আনলে আমরা খেতে পারবো, আর আমাদের ছেলে বেশি পছন্দ করে, তার জন্য বিরিয়ানিটা আনা হয়েছে। আজকে ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম, তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আসলে ভিডিওটা আমি অন্যরকম করে সাজাতে চেয়েছিলাম, কিন্তু পারিনি। পারিনি বলতে আমি কিছু কিছু মানে ভিডিও স্কিপ করে দিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করব না বলে। তো যাই হোক, এখানে বিরিয়ানি খাচ্ছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি।
ছেলেকে নিয়ে খাওয়া অনেক প্রবলেম হচ্ছিল, তার জন্য ছোট ছেলেকে পাশে শুইয়ে দিয়েছি আর বড় ছেলেকে এদিকে বসিয়ে দিয়েছি। আমি গালে তুলে তুলে দিচ্ছি আর সে খাচ্ছে। এমনিতে সে হাতে তুলে খেতে পছন্দ করে না, যদি আলাদা প্লেটে দেয়া হতো তাহলে হয়তো খেত। আর একটা প্লেটে নেওয়া হয়েছে, সবাই টানাটানি করছে ওই জন্য আর খাচ্ছে না। মানে টানাটানি বলতে আমরা দুইজন দুই সাইড থেকে খাচ্ছি, আর যদি বাচ্চা খায় তাহলে তার প্রবলেম হবে, তার জন্য আমি গালে তুলে তুলে দিচ্ছি। হয়তো কথাগুলো আজকে ভিডিওতে অন্যরকম বলে ফেলছি, কারণ আজকে আমার মনটা অনেকটাই খারাপ। আমার বাপের বাড়ির একজন মারা গিয়েছে, মানে আমার দাদু সম্পর্কে হয়, তো বাপের বাড়ির ওখানে সবাই আছে। তো আজকে মনটা একটু খারাপ, তার জন্য ভাবছিলাম ভিডিও আপলোড করব না। তো এই ভিডিওটা করা আছে, ভাবলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। যদি ইউটিউবের বাইরে থাকি আরও বেশি মনটা খারাপ করবে, তার জন্য আমি ইউটিউবে কোনো একটা যদি ভিডিও আপলোড করতে পারি তাহলে কিন্তু আমার মনটা ভালো হয়ে যায়। তার জন্য একটু ভালো থাকার চেষ্টা করি সব সময়। তো এখানে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ছেলেকে খাইয়ে দিচ্ছি, আপনাদের ভাইয়াকেও একটু গালে তুলে দিয়েছিলাম, আগে একবার দিয়েছি, তো লাস্ট মুহূর্তে শেষ হয়ে যাচ্ছে, তো এখন একবার দিলাম। আপনাদের ভাইয়াও দিয়েছিল আমার, তো সেটা আমি স্কিপ করে দিয়েছি। আজকে আমি ক্যামেরার সামনে চলে এসেছি এবং আপনাদের সঙ্গে কিছু কথা বলেছি, তো আপনাদের কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। কেউ খারাপ কমেন্ট করবেন না, আশা করছি ভালো কমেন্ট করবেন। আমি কিন্তু সবার কাছ থেকে আশা করি একটা সুন্দর কমেন্ট পাওয়ার জন্য। আমি জানি আমার ইউটিউব আপু ভাইয়ারা কেউ খারাপ কমেন্ট করবেন না, যদি খারাপ কমেন্ট করার হয় বাইরের লোক করবে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে বিরিয়ানি খাওয়া হয়ে গিয়েছে। বিরিয়ানিটা ছিল চিকেন বিরিয়ানি। তো বিরিয়ানি খাওয়ার পরে কিন্তু খুব পানি পিপাসা পাচ্ছিল, তো এখানে আমি বোতল নিয়ে মানে গ্লাসে পানি নিয়ে খাচ্ছিলাম। ভাবছিলাম যে এত গরম পানি খেতে ভালো লাগছে না, তার জন্য আবার ফ্রিজ থেকে চটজলদি ঠান্ডা পানি বের করে খাচ্ছি এখানে। আজকের আমার বিবাহবার্ষিকী উপলক্ষে সেকেন্ড পার্ট ব্লগ ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। রান্না করতে সবার ভালো লাগে, খেতেও ভালো লাগে, কিন্তু রান্না করার পরে বা খাওয়ার পরে গুঁড়ানো গুছানো সেটা কিন্তু সবার কাছে মনে হয় খারাপ লাগে। তো ঠিক তেমনই আমার কাছেও ব্যতিক্রম নয়, আমার কাছেও খুব খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই। বিবাহবার্ষিকী হোক আর যাই হোক, বিয়ে যখন হয়েছে, সংসার যখন হয়েছে, তখন তো এই কাজগুলো করতেই হবে। তো যাই হোক, আমি আমাদের বিবাহবার্ষিকী উপলক্ষে কিছু ফটো শুটিং করেছিলাম, তো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। কেমন হয়েছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বরাবরের মতো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।